তারপরের খেলা বিশ্বাস করো আমরা খুব হালকা টিম ভার্সেস আমরা কজন বাচ্চা গ্রুপ, আমরা কজন বাচ্চা গ্রুপ। আপনারা রেডি থাকবেন। এই খেলাটি পরিচালনা করবেন এই খেলাটি পরিচালনা করবেন মাস্টার নুর আলম খয়ার। নুর আলম খেলা শুরু করে দিন। চলতি খেলা পরের খেলা বিশ্বাস করো আমরা খুব হালকা টিম ভার্সেস আমরা কজন বাচ্চা গ্রুপ। আপনারা রেডি থাকবেন। আমরা খেলা শেষ হওয়ার সাথে সাথে আপনাদের অধিনায়ককে বিষয়ে জানাই আপনার দলকে মাঠে প্রবেশ করাবেন। বিশ্বাস করো আমরা খুব হালকা টিম, আমরা কজন বাচ্চা গ্রুপ। দুটি অধিনায়ককে বিশেষভাবে জানা যায় আপনার টিমকে রেডি করে মাঠের সাইড লাইনে দাঁড় করে রাখুন।
আমি জানি দেখবে, দেখবি কেন? প্রথমটাকে মুন্না। প্রিয় দর্শক, একদিকে আছে প্রিয় দর্শক, একদিকে আছে মুন্না, মফিজুল, হাকিম, তার তারপরে ওর নামটা কি রে? অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে দুশো উনচল্লিশ জন লাইভের মধ্যে প্রবেশ করেন, thank you ভাই। এখন কিন্তু প্রথমে ডাক দিচ্ছে মুন্না। মুন্নার টিমে খেলছে আবু জামাল, হাকিম, মুন্না, মফিজুল, আমিরুল ও আমিনুদ্দিন। আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
নুরজামাল সর্দার, আমি খুব ভালো আছি। এবি সাতশো ছিয়াশি বলছো তুমি। একটা দাদা বলেছিল খেলা হবে কিন্তু হলো না, ঠিক আছে। খেলা হচ্ছে যেমন তোমাদের মন্ডল বাজারে খেলা আছে, তুমি কোথায় থেকে দেখছো? এখন তুমি কোথায় আছো? বাড়িতে আছো না বাড়িতে নেই? দাদা আমার বাড়ি তিলপি। খেলা তো এখনই হচ্ছে। দাদা আমার বাড়ি তিলপি। মিজানদা বলছো আমি বাড়ি চলে যাবো? অবশ্যই যাবো, যাবো না কেন? দেখা যাক এই এই প্রথম রাউন্ডে কটা কীরকম টিম আছে, তারপরে জিজ্ঞেস নিয়ে বাড়ি যাবো তো অবশ্যই। বাড়ি না গেলে হবে? বি গ্রুপের খেলা না, এটা এ গ্রুপের খেলা, এ গ্রুপের খেলা। সাদ্দাম খেলা হবে, হ্যাঁ সাদ্দাম খেলা হয়ে গেছে, সাদ্দাম যেহেতু জিতে আছে। দাদা তোমার নাম্বারটা জানতে পারি? অবশ্যই জানতে পারো, আমার ইউটিউবের মধ্যে ইউটিউবের মধ্যে আমার নাম্বার দেওয়া আছে, একটু ওখানে থেকে যোগাযোগ করে নাও। দাদা গোটাবর থেকে দশ তারিখে খেলা হবে। হ্যাঁ অবশ্যই যাবো, দশ তারিখে খেলা হবে, গোটাবরে যাবো। তোমার বাড়ি জায়গা আর বাড়ি ফিরবে? হ্যাঁ দা বাড়ি তো ফিরবো অবশ্যই, আমার বাড়ি তিলপি। রেজার খেলা কত নাম্বার ওটা ঠিক বলতে পারছি না, রেজার খেলা কত নাম্বার পড়ছে। তারপরে দাদা আমি খেলা দেখছি, ঠিক মতো ভালো খেলা হচ্ছে না, সুরাট থেকে দেখা এবারে মুন্না। দাদা অবশ্যই তুমি সুরাটে থেকে, thank you ভাই, সুরাটে দেখছো। আর মসিন ঘরে যা, ঘর না নষ্ট করিস ভালো এবার খেলি। মহসিন বলছি ঠিক আছে ভাই, খেলাটা দেখা যাক কোন পর্যন্ত কীভাবে হয়, তারপরে বাড়িতে গিয়ে খেলা করব। অবশ্যই অবশ্যই মফিজুল ধরা খেয়ে গেল প্রিয় দর্শক। ওরা বড় পয়েন্ট কত? পয়েন্ট সংখ্যা তিন, চার পয়েন্টে খেলা হচ্ছে। মফিজুলের পয়েন্ট সংখ্যা চার ও কীর্তনখোলার পয়েন্ট সংখ্যা তিন। খুবই সুন্দর পয়েন্ট গেল মফিজুল। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তুমি মহারাষ্ট্রতে দেখে দেখছো।
লাইভ ফোনের সঙ্গে দেখো ভালো লাগে বন্ধ কর, যে বন্ধ করবো, তোমরা যদি আমার লাইফে যদি জিরো হয়ে যাও আমি বন্ধ করে দেবো। তোমাদের সাপোর্ট দরকার, তো আমি পেয়ে গেছি, এবার সাপোর্ট করো, তবে তো আমি তো এ করবো, না তো তোমরা না দেখলে আমি পারবো কি হবে? ও আচ্ছা, ওই জন্য কথা কি লিখবে? আজকের ক্লাস বন্ধ করতে হবে, বলে আজকে নেবে না, বলে নাম্বার আমার কাছে নেই, আজকে আজকে নেবে না। ওটা আমি কি বলবো, ভাত খেয়েছি কি খাইনি? রাজু ওখানে খেলবে না? তো রাজু খেলবে না, রাজু খেলবে না এখানে। রাজু যেহেতু এখানে নেই, রাজু মেদিনীপুরে খেলতে গিয়েছে, রাজু নাসির মেদিনীপুরে খেলতে গিয়েছে। আমি দেখতে পাচ্ছি সেই মিকাইল দা মাঠের মধ্যে প্রবেশ করেছে, কিন্তু মিকাইল দা খেলা করছে। এতক্ষণ আমি বুঝতে পারিনি কীর্তনতলার মিকাইল দা খেলছে, কিন্তু মাঠের মধ্যে রয়েছে মিকাইল দা আছে। আমি ওরা খেয়াল করিনি, দেখে দেখছি মিকাইল দা একদিকে আছে মিকাইল মিকাইল দা এফরি, আবার দিকে আছে মুন্না।
চলতি খেলার পরবর্তী খেলা বিশ্বাস করো আমরা খুব হালকা টিম ভার্সেস আমরা কজন বাচ্চা গ্রুপ।
বলছি সাদ্দাম খেলার লাইভ,
চলতি খেলার পরবর্তী খেলা বিশ্বাস করো আমরা খুব হালকা টিম ভার্সেস আমরা কজন বাচ্চা গ্রুপ।
সাদ্দামের খেলা লাইভে তো হয়েছে রয়েছে দাদা।
ভাই দুটি কর্মকর্তাকে বলবো আপনার টিমকে তৈরি রাখবেন এবং যথাযথ টাইম টাইমে আপনার টিমকে মাঠে নামাবেন।
আসাদুল অবশ্যই খেলবে, রাজু খেলবে, বাড়ি অবশ্যই ঘুমিয়ে পড়বো। প্রিয় দর্শক, কিন্তু মিকাইল দা খেলছে, মিকাইল এফরি, যে এফরি ছোট গ্রুপের রেফারি করছে মিকাইল দা, তিনি কিন্তু মাঠে রয়েছে, কীর্তনখোলার হয়ে খেলা করছে। না দা রাজু খেলবে না তা। আর অবশ্য আমি খুব ভালো আছি, আপনারা সব কেমন আছেন একটু কমেন্টে জানাও। এখন কিন্তু ডাকে যাচ্ছে মুন্না।
মাহুল্লা, বড়বাবু সিনহা, রাধাদুল, এই সমস্ত প্লেয়ার খেলবে। এই খেলার পরে খেলবে। আরো নতুন নতুন টিম আছে, নাম নেই। রেজা খেলা কি হয়ে গেছে? এদের খেলা বাকি আছে, এদের খেলা বাকি আছে। তো মনে হচ্ছে লুঙ্গি পরে আসতে হবে, কিছু করার নেই, খুব গরম না। প্রিয় দর্শক, এখন ডাইরেক্ট কিন্তু মফিজুল আমার পাশে বসে আছি। ও আমার পাশে বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়ো। আমার পাশে কে বসে আছে? তুমি কোন পাশে আছো একটু কমেন্টে জানাও, ডান দিকে না বাঁ দিকে আছো? ঠিক আছে, আমার পাশে তুমি দেখো, খেলা দেখো, না দেখতে পারলে আমার বলবে, আমি সুযোগ করে দেবো। অবশ্যই সুযোগ করে দেবো, দেবো না কেন? বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়ো। ঘুম পাচ্ছে কিন্তু অন্তত অন্তত আমি তিনটে নাইট করছি। কেন বড়ু মাঠে খেলা করে দেখেছি হাতেমপুরে, তারপরে গিয়েছিলাম সেই, তারপরে গিয়েছিলাম জীবনতলা। কালকে যাবো, কালকে যাবো বলে বলে খেলা করতে। ও মুখে বললি আসবি নি, আমার নাম চেঞ্জ করতে হবে।
লাইটম্যান সাইবুল, আপনি কাউকে দেবেন, ওটা আপনার জন্য। যা লাগবে আমাদের পাঠিয়ে দেবেন, আমরা দিয়ে দেবো, চাপ নিতে হবে না।
তোমার নাম তুমি খেলা যে কটা আছে তারা তো দেখছে। তাহলে একুশ জন আছে, একুশ জন সবাই যদি বলে বন্ধ করে দিন, তুমি তোমাকে ভালো করার জন্য। তোর নাম কি?
হাফ টাইমের ফলাফল মফিজুল মুন্নার পয়েন্ট সংখ্যা নয় ও কীর্তন কীর্তনখোলা মিকাইলদার পয়েন্ট সংখ্যা চার। ও মিকাইলদা সামনে এসো, ও মিকাইলদা সামনে এসো। মুন্না মফিজুল হাকিম। প্রিয় দর্শক আরেকবার বলবো, হাকিমের টিমে খেলছে মফিজুল, মুন্না, হাকিম, আমিরুল, আবু জামাল, তারপরে আছে আমিনউদ্দিন, সেই ডিজে জাহাঙ্গীরের আড়ি ছিল আমিনউদ্দিন। হ্যাঁ আমানুল্লাহ খেলছে, আমানুল্লাহ খেলবে। খুবই সুন্দর কি পয়েন্ট নিয়ে গেল কীর্তনখোলার পয়েন্ট সংখ্যা। প্রচুর গরম হচ্ছে, পোকা মাঝে মাঝে পাড়ায় পড়ছে, কিরকম হচ্ছে। রেজা কখন খেলবে ওটা আমি ঠিক বলতে পারছি না। মাইক্রোফোনে কথা, হ্যাঁ মাইক্রোফোন এনেছি, লাগাইনি, মাইক্রোফোনে একটু সমস্যা হয়েছে তার জন্য লাগাইনি, বুঝতে পেরেছো? আর লাগাইনি। আর এই খেলাটি হচ্ছে গোবিন্দপুর মন্ডল বাজারে, খুবই সুন্দর কি ধরেছে আমিরুল। খেলাটি হচ্ছে গোবিন্দপুর মন্ডল বাজারে খেলা হচ্ছে। কি দর্শক আপনারা দেখছেন ওয়াইটি শাকিল বয় ইউটিউব চ্যানেলে সরাসরি এ গ্রুপের কবাডি খেলা। একদিকে আছে কীর্তন খোলা সেই মিকাইল দা, অপর দিকে আছে মুন্না, মফিজুল, হাকিম, আমিনউদ্দিন, আমিরুল, তারপরে আছে আবু জামাল। হ্যাঁ আজাদুল খেলবে, আজাদুল খেলবে। আমাদের বাড়ির রাজুদা কি হয়ে গেছে? হ্যাঁ রাজুদা খেলেনি এখানে, রাজুদা খেলেনি। ক্যাপ্টেন সাদ্দামের খেলাতে এখন একটা চলছে, ক্যাপ্টেন সাদ্দামের টিম সাদ্দাম জিতে আছে। একটু বলো, বলবে? হ্যাঁ দাদা তুমি কি বলতে চাইছো বলো।
ওকে আমিরুল তোমার ভাই, thank you ভাই। আমি খুবই সুন্দর পয়েন্ট নিল মুন্না। আমার ক্যামেরা চাপসা হচ্ছে, সবাইকে পিকচার করে বাড়িয়ে নিই। কটা টিম লটারি হয়েছে টোটাল? দশটা টিমের লটারি হয়েছে। কত নিয়েছে লাইটটা? খুব ভারী তো, বিক্রি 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 করে আমার কাছে।
চলতি খেলার পরবর্তী খেলা বিশ্বাস করো আমরা খুব হালকা টিম ভার্সেস আমরা কজন বাচ্চা গ্রুপ।
হয় না
বাই টিম কে তৈরি রাখবে এবং যথাযথ টাইমে মাঠের মধ্যে প্রবেশ করাবে।
দাদা, ক্যামেরা ক্লিয়ার আছে, তোমাদেরকে বলবো একটু পিকচার কোয়ালিটিটা বাড়িয়ে নিন। অবশ্যই ক্যামেরা ক্লিয়ার আছে, আমি তো পাশে মোবাইল থেকে দেখছি তাই না? তুমি শুনতে পাচ্ছি ক্যামেরা যাবে লাইভ দাও দেখি তোমার সাথে দেখো ক্যামেরা ক্লিয়ার। প্রিয় দর্শক, এখন সেই মিকাইল দা এফি যাচ্ছে। তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ। নাজির খেলবে না, এরপরে কার খেলা ওটা আমি ঠিক বলতে পারছি না, এরপরে কার খেলা। আরে ভাই তুমি বললেন হ্যাঁ অবশ্যই টিম হয়েছে, ঠিক আছে। ক্যামেরা ক্লিয়ার আছে, কার কথা শুনি ফোন দেবে তোমার কাছে? না তোমার কি জিও ফোন? অবশ্যই দেখো ক্যামেরাটা ক্লিয়ার দেখো। তোমার কি জিও ফোন? তুমি জিও ফোন দেখছো কি? তোমার জিও তোমার জিও ফোনটা তুমি ফেলে দাও, জিও ফোনের ক্যামেরা ভিডিও দেখতে হবে না। জিও ফোনে খেলা দেখছো আর বড় ফোনের ভিডিও কি হয়ে যাবে দেখবে তুমি? হ্যাঁ ছবি চিকচিক করছে আর বলে ছবি দেখা পাবে।
ফেসবুকে লাইভ আছে সম্ভবত, এই খেলার পরে আমি ফেসবুকে লাইভ করবো। অন্তত দেখি ফেসবুকে কীরকম লাইভ চলে, এই খেলার পরে আমি ফেসবুকে লাইভ করবো। আজকে ফেসবুকে একটা ভিডিও করে নি, ফেসবুকে লাইভ করে লোক ঢোকে না, আচ্ছা ছোটো তো। এখন ডাকাচ্ছে মিকাইল দা এপি, দেখা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স ছবি ক্লিয়ার হয়েছে, খুবই সুন্দর পয়েন্ট নিয়ে গেল মিকাইল দা। এখন দেখাচ্ছে মফিজুল, একদিকে মফিজুল আবার দিকে মিকাইল দা। সবাইকে বলে বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা আমার লাইফে এখনো নতুন হয়ে আছো, সবাইকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই সমস্ত খেলাধুলোর লাইভ ভিডিও পেতে। আর সবাইকে বলবো নোটিফিকেশান অন করে দেবেন, সবার আগে খেলার নোটিফিকেশান চলে আসবে। এই খেলায় জয়লাভ করলো মুন্না মফিজুল হাকিম, এই খেলাটি জয়লাভ করলো মুন্না মফিজুল হাকিম। এই খেলাটি জয়লাভ করলো।
এই খেলায় রাইহান বাবু খিরিশতলা জয়লাভ করলো। আবার লজেন্স বিতরণ হবে। মালেক মল্লিক, আপনি লজেন্স ছড়িয়ে দিন দর্শকের মাঝে। সিনথিয়া লস্কর।
প্রিয় দর্শক, আমি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি, আবারও কিছুক্ষণের মধ্যে লাইভ শুরু করব। যেহেতু গান চলছিল তার জন্য আমি লাইভ থেকে বন্ধ রেখেছিলাম, এখন আমি শুরু করছি, ঠিক আছে, লাইভ।